আমাদের সমাজে যুগ যুগ ধরে অনেক প্রথা ও বিশ্বাস প্রচলিত আছে। আমরা অনেকেই এসব মেনে চলি, কিন্তু কখনো জানারও চেষ্টা করি না এসব সঠিক কিনা। ইসলাম হলো জ্ঞানের ধর্ম। যে বিশ্বাসের কোনো প্রমাণ কুরআন ও হাদিসে নেই, সেটি থেকে আমাদের দূরে থাকা উচিত, কারণ ভুল বিশ্বাস ধীরে ধীরে ঈমান নষ্ট করে দেয়। আজকে আমরা এমনই কিছু বিষয় নিয়ে কথা বলবো। এক, যারা কোনোদিন দাড়ি কাটবে না তারা পরকালে লাইলি মজনুর বিয়ে খেতে পারবে। ইসলামের দৃষ্টিতে পরকাল এমন এক বাস্তবতা, যেখানে মানুষ নিজের আমল, গুনাহ ও পরিণতি নিয়ে আতঙ্কিত থাকবে। কেউ সেখানে লাইলি মজনুর মতো হারাম প্রেমের বিয়ে বা উৎসব করবে, এটা কল্পনাতীত ও ধর্মবিরোধী কথা। আল্লাহ তাআলা বলেন, সেদিন প্রত্যেক ব্যক্তি নিজের ব্যাপারেই ব্যস্ত থাকবে, অর্থাৎ কেউ কারো দিকে তাকানোরও সময় পাবে না। দাড়ি রাখা নিঃসন্দেহে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আল্লাহর সন্তুষ্টির জন্য দাড়ি রাখা বড় সওয়াবের কাজ, কিন্তু যারা দাড়ি কাটবে না তারা লাইলি মজনুর বিয়েতে যাবে এমন কোনো হাদিস বা কোরআনের আয়াত নেই। এ ধরনের গল্প বা কথাবার্তা ইসলামকে বিদ্রূপের পর্যায়ে নিয়ে যায়। দুই, রাতে কুকুর বা কাকের ডাক কোনো বিপদের ইঙ্গিত দেয়। ইসলাম বলে, অদৃশ্য জগৎ বা ভবিষ্যতের খবর কেউ জানে না, শুধু আল্লাহ জানেন। আল্লাহ তাআলা বলেন, অদৃশ্যের জ্ঞান আল্লাহ ছাড়া আর কেউ জানে না। অতএব কুকুর বা কাকের ডাক কোনো বিপদের ইঙ্গিত দেয় এমন বিশ্বাসও ইসলামে গ্রহণযোগ্য নয়, কারণ এতে বোঝা যায় কোনো প্রাণী ভবিষ্যতের কিছু জানে, যা শিরকের কাছাকাছি ধারণা।